Cheers. একদম স্ট্রং, খুব সুন্দর একটা মেরুন কালার একদম। এটা একটু কীরকম কালার বলবো, একটু ডার্কের মধ্যে আছে। সো গাইজ ফাইনালি এসে গেছে ফুড আমার টেবিলে। দেখাচ্ছি কি অর্ডার করলাম। পেপসি দিতে গিয়ে কি অবস্থা, থামস আপ যদিও পুরো টইটুম্বুর এমনভাবে দিয়েছে। আর এই যে চিলি ফিশ, বাস এটাই আমার আজকের লাঞ্চ। কারণ অলরেডি ঘড়িতে এখন বাজে 5টা। আমি আজকে ঘড়ি পরিনি, যেন মনে হচ্ছে ঘড়ি পরে আছি। চলো এটা ট্রাই করে দেখা যাক কেমন বানিয়েছে। ফিশটা বাসা, বুঝলে, ঠিক আছে, যেমন হয়। ফিশগুলো কবেকার কবেকার। যাই হোক, খিদে পেয়েছে, তা খেয়ে নেওয়া যাক। অবস্থাটা দেখো, পুরো ফুলে উঠেছে। তো চলো খেয়ে নিই এবার, কারণ এরপরে হেয়ারের আসল কাজটাই বাকি, ওটাতে অনেকটা টাইম লাগে। আজকে ক্রাউডও আছে মোটামুটি ভালোই, তারপর আবার বাড়ি ফিরতে কতদূর যাওয়া আছে। তো চলো গাইজ ফটাফট লাঞ্চটা সেরে নিই, তারপর ওখানে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? খাওয়াটা যখন প্রায় শেষের দিকে, তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ফুড রিভিউটাও। আগে তোমাদেরকে আমি পিসগুলো দেখাই। এই যে দেখো মাছের পিসগুলো দেখো, বেশ বড় বড়। এটা কিন্তু 8টা পিস দিয়েছিল, ঠিক আছে? ভালোই লাগছে খেতে। কয়েকটা একটু বাসি, মানে মিলিয়ে মিশিয়ে দিয়েছে, একদম পুরোপুরি টাটকা নয়। দু একটা জায়গা একটু বাসি লাগছে, বাট দু একটা জায়গা বেশ ভালোই লাগছে, ফ্রেশ মনে হচ্ছে। তো এটা পুরো এরকম বড় পিস দিয়েছে, এরকম 8টা পিস বাসার, ঠিক আছে? আর তোমার প্রাইসটা বলে দিই, এখানে এটার প্রাইস নিয়েছে 240, মানে 240। আর এই যে থামস আপ দেখছো, এটার দাম নিয়েছে 50, দুটো নিয়ে 290।
তো এই হচ্ছে জিএসটি নেয়নি, তো এই হচ্ছে খাবারের দাম আর খাবারের কোয়ালিটি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কখনো এখানে আসো তোমরা ট্রাই করতে পারো এই কাউন্টারটা থেকে, noodles and live pasta, non veg counter. Hello so guys, আমি এখানে এখন বসে আছি আর সামনের আমার কালারটা ভাবলাম চেঞ্জ করব, কিন্তু একটু লাইট হয়ে যাওয়ার জন্য আমি একটু এখানে টাচ আপ করে নিচ্ছি আপাতত। পুজোর পর আবার যদি মনে হয় তখন চেঞ্জ করবো, কারণ আমার কালারটা এখনও খুব ভালো আছে। রফিক বলছিল চেঞ্জ করলে করতে পারো, তা ঠিক আছে, সেই তো এক মাস হলো কালার করিয়েছি, এখনই আমি এই কালারটা চেঞ্জ করে অন্য কিছুতে যাব না, এটাই থাক। অ্যাকচুয়ালি রেডের ওপরে থাকলে কি হয় বলো তো, খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়, সেই জন্যই টাচ আপ হচ্ছে, যতটা ফেড হয়েছে ততটার জন্য। এখন বসে আছি, এটার পরে স্পা হবে, তারপরে আমার ছুটি আপাতত আজকের মতন সালন থেকে, মানে Makeover থেকে। বসে বসে কি করব, এটা এই যে ব্ল্যাক কফি দিয়ে দিয়েছে, এত ছোট কাপ, যার জন্য আমি বলেছি দুটো কাপ লাগবে, তাই এটা স্ট্রং ব্ল্যাক কফি। আর এই যে আমি বসে আছি টাচ আপ করে কালার লাগিয়ে, ওয়েট করব, এটা হতে এখনও আধ ঘন্টা তো নেবেই, তারপর স্পা হবে। চলো ব্ল্যাক কফিটা এনজয় করে নি। চিয়ার্স। একদম স্ট্রং যাকে বলে। এটা আমি সকাল থেকে মিস করছিলাম যখন থেকে আমি স্যালনে এসেছি। একভাবে বসে থাকলে মনে হয় একটু কফি খাওয়া যাক, চাটা তো খাই না, ব্যাস একটু খাই ব্ল্যাক কফি। জুমাদের ওখানেও খাই, কিন্তু আজকে এত ক্রাউড ছিল ওই জন্য আর খেলাম না, মানে এখানে বসে খাচ্ছি। তো চলো আমি কফিটা খাই, তারপর স্পা হবে যখন তোমাদের সাথে বাকি লুকটা শেয়ার করব, কেমন? এরপর হেয়ার ওয়াশ হলো, হেয়ার ওয়াশের পর এখন অ্যাপ্লিকেশন চলছে। আর এই যে দেখো আমার পেছনে যিনি আছেন উনি হলেন এই হেড টার্নার্সের ওনার, তো ওনাকেও শেয়ার করে নিলাম। তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে ওরা অ্যাপ্লিকেশন করার আগে হাতে নিয়ে প্রোডাক্টটাকে ভালো করে ঘষে নিচ্ছে হাতের তালুতে, তারপরে অ্যাপ্লাই করছে হেয়ারে। নেক্সট এবার স্পা ক্রিম অ্যাপ্লিকেশন। তো এবারে প্রোডাক্ট অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে এবার ক্রিমটা ওরা ভালো করে আমার চুলেতে লাগিয়ে দিচ্ছে। তো আজ আমি যেটা করাচ্ছি সেটা হচ্ছে ক্যারাটিন স্পা। এরপর যেটা ফাইনাল স্টেপ সেটা হচ্ছে মাসাজ, মাচ নিডেড মাসাজ। আর খুব এনজয় করছি। অ্যাট লাস্ট আমার হেয়ার ওয়াশ হচ্ছে, যদিও এখন শ্যাম্পু ওরা অ্যাপ্লাই করবে না, জাস্ট রিন্স করে দিচ্ছে জল দিয়ে।
আর এরপর কি, হেয়ার ড্রাই, আর আমার হেয়ার একদম রেডি। তো এই ছিল আজকের আমার Makeover, পুরোপুরি কমপ্লিট হলো এখানেই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। সো গাইস, টাচ আপের পর কত সুন্দর হেয়ারটা লাগছে দেখো। আর রাফি খুব সুন্দর করে আমার কালারটা করে বলে আমি বারে বারে এখানেই আসি। সো দেখো আমার ফাইনাল লুক, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে আমায়। তো হয়ে গেছে কমপ্লিট আজকের মতন Makeover. এখন বাড়ি যাচ্ছি। আর দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, পুজো এসে গেছে আর আভনি মলকে কি সুন্দর সাজিয়েছে। বাড়ি যাওয়ার পথে খিদে পেয়ে গেল, তাই কি করব, হাতের কাছে পেয়ে গেলাম পপকর্ন আর নিয়ে নিলাম। তো চলো এখন বাড়ি ফিরতে হবে। তো যতক্ষণে গাড়ি আসছে ততক্ষণ আমি পপকর্ন নিয়ে নিলাম। এখন গাড়িতে বসে বসে পপকর্ন খাবো।
সো গাইস, বাড়ি ফিরছি। আর আজকে তো চতুর্থীর রাত, সেই জন্য ভালোই এখানে ভিড় হচ্ছে রাস্তাঘাটে, সবজন বেরিয়ে পড়েছে লোকজন। আর কালকে তো শনিবার আছে, হিসাব মতন আজকে অ্যাকচুয়ালি তৃতীয়া শেষ হয়ে চতুর্থী পড়ে যাচ্ছে, কালকে পঞ্চমী। আর সেই কারণে পুজোর তো আর কটা দিন আছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, কালকে শনিবার, অনেকের অফিস ছুটি, সেই জন্য লোকজন আজকে বেরিয়ে পড়েছে। যাই হোক, আমারও আজকের কাজটা হয়ে গেল। আর আমি আজকে দেখো পুজোর জন্য আবার একটা গিফটও পেলাম। এই দেখো, এটা হচ্ছে লরিয়ালের লিপস্টিক। তো ভালোই লাগলো গিফট পেতে, মানে গিফট পেয়ে কে খুশি হয় না বলো, সবারই ভালো লাগে গিফট, তাই না? তোমাদেরকে দাঁড়াও বের করে কালারটা দেখাই। এই দেখো, খুব সুন্দর একটা মেরুন কালার একদম। এটা একটু কীরকম কালার বলবো, একটু ডার্কের মধ্যে আছে। তো যাই হোক, আমি এখন গাড়িতে, সামনে ভীষণ লাইট, আর আমি এখন মা ফ্লাইওভারে রয়েছি, দেখিয়ে দিলাম, পুজোর সময় এটা কাজে দেবে। তো যখন আমি পরবো তোমাদের সাথে আবার ওটা শেয়ার করব, ঠিক আছে? তো যাই হোক, thank you head Turner, এত সুন্দর একটা গিফট দিলে, পুজোতে কাজে দেবে। <laughs> মেয়েদের তো এটা সবথেকে প্রিয়, তাই না? লিপস্টিক সারা বছরই ব্যবহার করে। তো ভালোই লাগলো, আর পুজোর সময় পেয়ে গেলাম, একদম বোনাস হয়ে গেল। তো ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই। সারাদিনের তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কী কী করলাম, কীরকম কাটলো। আর পুজোর এই কটা দিনও শেয়ার করব, তবে জানি না কতটা এডিট করে ডেলি দিতে পারবো, চেষ্টা করব। শর্টস তো দেবই, কিন্তু ব্লগগুলো আমি চেষ্টা করব কতটা তোমাদের জন্য আমি রোজ শেয়ার করতে পারি, কেমন? আর ফটো তো দেবো পুজো প্যান্ডেলের হপিং। তো এই হচ্ছে বিষয়। তো এখন মা ফ্লাইওভারে রয়েছি, ভালোই ট্রাফিক আছে, তাই জন্য গাড়ি খুব স্লো যাচ্ছে।
তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকো, আনন্দ করে পুজোটা কাটাও, সুস্থ থাকো আর খুব আনন্দ করো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
আর যখন বাড়ি ফিরছি তখন দেখো আমাদের আবাসনের চারদিকে একদম সুন্দর সুন্দর লাইটিংয়ে ভরিয়ে দিয়েছে। পুজো বলে কথা, এরকম লাইট না থাকলে কি আর ভালো লাগে? তার মধ্যে মা দুর্গা চলে এসেছে আজকে সকালবেলাতেই আমাদের আবাসনে, তো ভীষণ ভালো লাগছে এখন।